আসসালামু আলাইকুম, Mahfuza kitchen বিডিতে সবাইকে welcome. আজ টাকি মাছের ভর্তা করব, দুভাবেই করব। হাতে ডলে টাকি মাছের ভর্তা করব আর পাটায় পিষে ভর্তা করব। ব্লেন্ডারেও করতে পারেন, তা আমি পাটায় পিষেই করলাম। দেখতেই পাচ্ছেন এটা পাটায় পেশা টাকি মাছের ভর্তা, আর এটা হচ্ছে হাতে ডলে যে ভর্তাটা করেছি, কতটা লোভনীয় হয়েছে। দুটো ভর্তাই খুবই মজা হয়েছে। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাই। টাকি মাছের ভর্তা করব। টাকি মাছ এরকম কেটে নিয়েছি, মাথাটা ফেলে দিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখন এখানে যা যা দেব টাকি মাছ ভর্তা করতে আর যা যা লাগছে, পেঁয়াজ কুচি নিয়েছি, একটু বেশি পরিমাণ করেই নিয়েছি, রসুন কুচি, শুকনো মরিচ, যে যেমন ঝাল খায়, ধনে পাতা কুচি তো লাগছে, সাথে লবণ তো লাগছেই। টাকি মাছগুলো এভাবে মেখে নেবো। আদা রসুন দিয়ে দিলাম এক চামচ, এক হাফ চামচ আদা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, লবণ হাফ চামচ। এগুলো সব কিছু দিয়ে এখন মাখিয়ে টাকি মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেব। টাকি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল চার চামচের মতো। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি টাকি মাছ। একদম মচমচে হবে ভাজাটা, একদম কড়া করে ভেজে নেব। বাকিগুলো পরে দেবো, আর হবে না। একদম কড়া করে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সেগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো আমরা নামিয়ে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখান থেকে আমি কিছুটা তেল উঠিয়ে নিয়েছি, এই সামান্য অল্প তেল রেখেছি। এখানে পেঁয়াজগুলো আর রসুনগুলো ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমরা এটা নামিয়ে নেব। এখানে শুকনো মরিচগুলো হালকা করে টেলে নেব। ধনে পাতা টালবো না, ধনে পাতাটা কাঁচাই দেব।
যে যেমন ঝাল খায় বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমার মাছ বেশি, এক কেজি টাকি মাছ এখানে, ওই অনুযায়ী আমি সব কিছু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়েছি। আপনাদের মাছ কম হলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মাছগুলো ঠান্ডা হয়েছে, এখন এগুলো খুব ভালোভাবে বেছে নেব। আজ আমি আপনাদের দুই রকমের টাকি মাছের ভর্তা করে দেখাবো, একটা হাতে ডলে আর একটা পাটায় পিষে। এর থেকে কিছুটা নিয়ে নেব হাতে ডলে ভর্তা করার জন্য, বাকিগুলো পাটায় পিষে ভর্তা করব। এই টাকি মাছগুলো বেছে এখানে শুকনো মরিচ নিয়েছি পরিমাণ মতো, ধনেপাতা আর যে পেঁয়াজ আর রসুন একসাথে একটু হালকা করে ভেজে নিয়েছি, এগুলো সব এখন বেটে নেব। সাথে তো লবণ থাকছেই। আর এখানে যা আছে এগুলো আপনাদের হাতে ডলে আমি ভর্তা করে দেব, দেখাবো। এই মাছগুলো বেছে নেব। পেঁয়াজ রসুন যেটা একটু হালকা করে ভেজে নিয়েছি, শুকনো মরিচ, সাথে তো লবণ লাগছে, ধনেপাতা কুচি লাগছে। সাথে এক চামচের মতো আরেকটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নাও নিতে পারেন, কারণ আমি সর্ষের তেলে মাছগুলো ভেজেছি, পেঁয়াজগুলো হালকা করে সর্ষের তেলে ভেজে নিয়েছি। একটু দিলাম টেস্টটা বাড়ার জন্য। মাছ ভাজার সময় লবণ দিয়ে ভেজেছিলাম, ভেবেছি আর লাগবে না, তো সামান্য একটু লবণ লাগছে, তাই সামান্য একটু লবণ দিয়ে আর একটু মাখিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার হাতে ডলে টাকি মাছের ভর্তা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খুবই ভালো হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ হয়। আর ওগুলো আবার পাটায় পিষে ভর্তা করব। এটা হচ্ছে শিল পাটায় আমরা টাকি মাছের ভর্তাটা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়, একটু ঝাল ঝাল হয়েছে তাই এরকম লাল হয়েছে, একটু মরিচটা একটু বেশি পড়েছে, বাচ্চারা খাবে না তাই। তো খুবই ভালো হয়। আর এটা তো হাতে ডলে ভর্তাটা করেছি, টাকি মাছের ভর্তাটা, এটাও খুবই ভালো হয়। তো দুভাবেই টাকি মাছের ভর্তা আজকে আপনাদেরকে করে দেখালাম। তো অপূর্ব হয়েছে, খুবই টেস্টি হয়েছে। এরকম ভর্তা হলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়, দেখতেই পাচ্ছেন। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে সাহায্য করে, উৎসাহিত করে।